হ্যালো ফ্রেন্ডস, কঙ্কনা লাইফস্টাইল তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠেই দেখতে পাচ্ছ পড়াচ্ছি স্টুডেন্টকে। আর এখন তো সকালবেলা ওঠাটা অভ্যাস হয়ে গেছে, এর আগে কিন্তু অতটা অভ্যাস ছিল না। এর আগে উঠতে উঠতে আমার মোটামুটি 9টা, 9:30, 10টাও হতো। তো এখন কিন্তু আমি 7টা 7:30টার মধ্যে উঠে পড়ি। তো এখানে চাটা আমার অর্ধেক হয়ে গেছে, মানে চাটা আমার খাওয়া হয়ে গেছে। তো অনেকক্ষণ আগে উঠেছি, প্রায় 7টা 10-15 নাগাদ উঠেছি, 7:30 থেকে পড়ানো থাকে। আর এখানে নিয়ে নিয়েছিলাম ডিম ভাজা আর দুটো রুটি। ডিম ভাজা দিয়ে রুটি কিন্তু আমি খেতে পারি, অনেকেই আছে খেতে পারো না। তোমরা কে কে খেতে পারো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখছিলাম একটা কার্টুন, তোমরা বলতে পারবে এটা কি কার্টুন ছিল? যদি তোমরা কার্টুন দেখে থাকো তাহলে কমেন্ট করে বলো। আর ঘড়ির কাঁটায় এখন বাজে 9:30। এরপরেই যাবো কলেজে, কারণ কলেজে পরীক্ষা স্টার্ট হয়ে গেছে ইন্টারনাল। তো একটু ঘর খাট সব ঝাড় দিয়ে নিলাম, কারণ পড়ি ঠড়িয়ে গেছিলাম তো সকালবেলা মা তো সব করে গেছে, তাও একটু তো নোংরা হয়েই থাকে না। তো ওই জন্য খাট ঘর সব ঝাড় টাড় দিয়ে চলে গেছিলাম কলেজে। আর কলেজে ছিল আজকে খাওয়া দাওয়া। ও সরি, আমি তো বলতে ভুল করেছি, পরের দিন থেকে আমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে। তো আজকে খাওয়া দাওয়া ছিল, একটুখানি খাওয়া দাওয়া করেছি, একটুখানি ঘুরেছি, খুব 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 মজা করেছি। আর এটা হলো আমাদের বাড়ির সামনে স্টেশন, মানে কাছের স্টেশন। তো এই স্টেশনটার নাম কি তোমরা বলতে পারবে কেউ? যদি তোমরা জেনে থাকো বা চিনে থাকো তাহলে কিন্তু কমেন্ট করে বলো। তো এই যে এখানে কি খেয়েছি দেখতে পাচ্ছ তো, বিরিয়ানি। বিরিয়ানি খেয়ে দিয়ে বাড়িতে এসে একটুখানি চা খেয়েছি। চা না খেলে তো ঠিক আমার হয় না। তো এখানে একটুখানি দাঁড়িয়েছিলাম দোকানে, খাবারের দোকানে। তারপর বাড়িতে এসে দেখছি বাবা নিয়ে এসেছিল মোগলাই। তো আজকে সারাটা দিন অনেক ভালো ভালো খাওয়া দাওয়া খেয়েছি, অনেক ঘুরেছি, অনেক মজা করেছি। তাই রাত্রিবেলা কিন্তু আর খাওয়াটা খাইনি, স্কিপ করে গেছি। আর এখানে আমি আর ভাই মিলে একটু দুষ্টুমি করছিলাম, আঠা নিয়ে খেলছিলাম। ছোটবেলায় না এইরকম আঠা হাতে দিয়ে নাম লিখে খুব ভালো লাগতো, সেগুলো আবার তুলে রাখতাম। আর ভাই এখানে বকবক করেই যাচ্ছিল, অনেক কি কথা বলছিল ভাই, সেগুলো তোমাদেরকে রাখলাম না, কারণ পাশে এতটা গানের নয়েজ আসছিল তাই। আর এই দেখো কিরকম ভাবে বলছিল। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। জানি আজকে ভিডিওটা অনেক।